আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ইউরোপের সেনজেন দেশ বডি কন্ট্যাক্ট ভিসা এবং ইউরোপ পৌঁছার পর টাকা, তার আগে এক টাকাও দিতে হবে না। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি আপনার উপকার আসবে। আমি এখন কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়ালে ঘুরতে আসছি। আপনাদেরকে কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়াল পুরোটা ঘুরে দেখাবো, সেই সাথে আপনাদেরকে এই ইনফরমেশনটা দিব যে কিভাবে আপনারা ইউরোপ পৌঁছাবেন এবং পৌঁছার পর টাকা পয়সা দিবেন। প্রথমে আমি একটি কথা বলে নিই, আমাদের বাংলাদেশে বর্তমানে বেশিরভাগ ছেলেদের একটাই স্বপ্ন, কিভাবে ইউরোপ যাবে, যেই কোনো উপায়ে ইউরোপ তাদের যেতেই হবে, টাকা যত লাগুক কোনো সমস্যা নাই। আর ওই সুযোগটাই আমাদের বাংলাদেশের কিছু অসাধু ব্যবসায়িক আছে, প্রতারক আছে, তারা এই সুযোগটা নিচ্ছে। যারা বলছে আপনাকে ইউরোপের ইটালি, স্পেন, ক্রোয়েশিয়া পৌঁছার পর টাকা, তাদেরকে আমি বলছি, আপনাদেরকে ইউরোপের যেই কোনো দেশের বডি কন্ট্যাক্ট ভিসা বলুক, পৌঁছার পর টাকা বলুক, আপনারা তাদেরকে একটা কথাই বলবেন, আপনি এম্বাসির মধ্যে আপনার ফাইল আপনি নিজে জমা দিবেন। জমা দেওয়ার পর ভিসা ডেলিভারি যেই দিন দিবে ওই দিন আপনি নিজে নেবেন। কেননা আপনার ফাইল যদি আপনি জমা না দেন, আপনার ডেলিভারি আপনি না নেন, আপনাকে বুঝতে হবে আপনাকে একটি নকল স্টিকার তৈরি করে আপনার পাসপোর্টে লাগিয়ে আপনাকে ওদেশে পাঠাবে। এখন কথা হচ্ছে, আপনি বলবেন আপনি তো পৌঁছার পর টাকা। ভাই, আপনি পৌঁছার পর টাকা ঠিক আছে, আপনার সঙ্গে কন্ট্যাক্ট হবে ইটালির আঠারো লক্ষ টাকা। আপনি যদি বাংলাদেশ থেকে আপনাকে ইমিগ্রেশন কন্ট্যাক্ট করে আপনাকে পাঠাই, ঠিক আছে, সমস্যা নেই। আপনি যখন ইটালিতে পৌঁছাবেন, ইটালি ইমিগ্রেশন যখন আপনার ভিসাটা চেক করবে, তখন দেখবে আপনার ভিসাটা নকল, তখন আপনাকে ওরা অ্যারেস্ট করবে এবং ওইখানে আপনার কি শাস্তি হবে এটা আমি নিজেও জানি না, তবে খুব খারাপ একটা শাস্তি হবে এবং আপনার লাইফ শেষ হয়ে যাবে। এবং ওই সময়ে আপনি যে দালালের মাধ্যমে গেছেন ওই দালালকে খুঁজেও পাবেন না, ওই দালালের কোনো লোককে আপনি খুঁজে পাবেন না। কাজে ভাই, যে কোনো কাজ করার আগে ভাববেন, কেননা তাড়াহুড়া শয়তানের কাজ। আমরা মনে করতেছি এক মাসের মধ্যে পনেরো দিনের মধ্যে আমাদের ফ্লাইট এবং পৌঁছানোর পর টাকা, এটা মনে করে আমরা সবাই মানে বডি কন্ট্যাক্টে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছি, কিন্তু বাস্তব ভিন্ন। আমরা যতটা সহজ মনে করতেছি বাস্তব এত সহজ নয়।
তো যাই হোক ভাই, আমি আপনাদেরকে একটা কথাই বরাবরের মতো বলি, আমার কাছে এগুলা অনেক প্রমাণ আছে যারা আপনার এই যে বলে ইউরোপ পৌঁছার পর টাকা, ঠিক আছে, আজও এগুলো বাটপারি। আপনাকে ওরা বলবে ভিসা হওয়ার পর টাকা এবং পৌঁছানোর পর টাকা, বাট আপনি যখন ফ্লাইট করবেন তার আগে আপনাকে বলবে আপনাকে দুই লক্ষ টাকা দিতে হবে, তিন লক্ষ টাকা দিতে হবে, বা আপনাকে টিকিট কাটতে হবে, এরকম একটা কথা আপনাকে বলবে। তো যদি কাউকে বলে যে না একদম পৌঁছানোর পর টাকা, তো আমি ভাই একটা কথাই বলবো আপনাকে, আপনি ওদের ফান্দে পা দিয়েন না। ওরা যদি কোনো কারণে আপনাকে কন্ট্যাক্ট করে ঢোকাতে পারে সেটা ওদের লাভ, আর যদি কোনো কারণে আপনি ধরা খেয়ে যান তাহলে তো আপনার জীবন শেষ, আর ওদেরকে খুঁজেও পাবেন না। তাই আমি একটা কথাই আপনাদেরকে বলবো, আপনারা ইউরোপ যেতে চান একটু ধৈর্য ধরুন, ভালো লোক খুঁজুন, লোক খুঁজে আপনারা বৈধভাবে যান, ওই কাজের বিষয়ে যান, আর না হলে ভিজিট বিষয়ে যান। ভিজিট বিষয়ে যে যে ডকুমেন্টসগুলো দরকার আপনারা পাঁচ ছয় মাস একটু এই ব্যাংকের টাকা পয়সা লেনদেন করেন, ট্রেড লাইসেন্স করেন, টিন সার্টিফিকেট করেন, ঠিক আছে, যা যা ডকুমেন্টস দরকার এগুলো আপনারা করেন। করার পর আপনি লিগ্যালভাবে যান, আপনার টাকা পয়সা কম খরচ হবে, আপনি একদম বৈধভাবে যাবেন, কোনো সমস্যা হবে না, কোনো ঝামেলায় পড়বেন না। তো আমরা পাঁচ ছয় মাস কেউই অপেক্ষা করি না, আমরা সবাই চাই শর্টকাটে চলে যেতে, যার কারণে পরবর্তীতে আমরা সবাই বিপদে পড়ি। তো আমার ভিডিওটি যদি কারো ভালো লাগে শেয়ার করে দিবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলে মাঝে মধ্যে আপনারা ভিসা সংক্রান্ত একদম অরিজিনাল খবরটা পাবেন, আমার চ্যানেলে কোনো ফেক নিউজ পাবেন না। আর আমি এমন কোনো নিউজ করি না যে নিউজে মানুষের ক্ষতি হবে। যদি পারি মানুষের একটু ভালো করার চেষ্টা করি, কিন্তু কারো ক্ষতি করার চেষ্টা করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।